যেই মহিলার ভয়ঙ্কর একটি পাপের কারণে টাইটানিক জাহাজ ডুবে গিয়েছিল, ধ্বংস হয়ে গিয়েছিল, ওই মহিলাটা কি এমন পাপ করেছিল যেই পাপের কারণে টাইটানিক জাহাজ ডুবে গিয়েছিল, ধ্বংস হয়ে গিয়েছিল? সেই পাপটি হলো, ওই জাহাজের মধ্যে একজন মহিলা ছিল, সে সর্বদা জেনাহের কাজ করেছে। ওই জাহাজের মধ্যে সর্বদা জেনাহের কাজ করেছে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জাহাজকে ডুবে দিয়েছে, ধ্বংস করে ফেলেছে। ওই টাইটানিক জাহাজ ধ্বংস হওয়ার দুইটা কারণ। এক নাম্বার কারণ হলো, ওই জাহাজ যে তৈরি করেছে সে বলেছিল যে এই জাহাজ আল্লাহ ধ্বংস করতে পারবে না, এই কারণে আল্লাহ তাআলা জাহাজ ধ্বংস করে দিয়েছে। দুই নাম্বার কারণ হলো, এই জাহাজ ধ্বংস হওয়ার দুই নাম্বার কারণ হলো, এই জাহাজের মধ্যে একজন মহিলা ছিল, ওই মহিলাটা সর্বদা জাহাজের মধ্যে জেনাহের কাজ করত। জেনাহের কাজ করার কারণে আমার আল্লাহ ওই জাহাজটা ধ্বংস করে দিয়েছেন। এরে আল্লাহর বান্দারা, জেনা হলো মারাত্মক একটি গুনাহ। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, তোমরা এই জেনাহের ধারের কাছেও যাইও না। যারা দুনিয়ার বুকে জেনা করবে, নারী হোক আর পুরুষ হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন তাদেরকে নারীদের পেটের মধ্যেও বাচ্চা দিয়া দিবে, পুরুষের পেটের মধ্যেও বাচ্চা দিয়া দিবে। কিয়ামতের দিন আল্লাহ তাআলা এই জেনাকারের পেট থেকে ওই বাচ্চাটা টেনে টেনে বের করবে এবং আল্লাহ তাআলা কিয়ামতের দিন সব মানুষের সামনে তাদেরকে অপমানিত করবে, অপদস্থ করবে। এজন্য সাবধান, জেনাকারকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন অপমান করবে, অপদস্থ করবে। এরে আল্লাহর বান্দা বান্দিরা, জেনার শাস্তি বড় ভয়ঙ্কর। জেনা করার কারণে কওমে লূতকে আমার আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছিল, আসমান থেকে আগুন ফালায়া দিয়েছিল। এই কওমে লূত যারা সর্বদা জেনাহের কাজের মধ্যে লিপ্ত থাকত, এই কওমে লূতকে আমার আল্লাহ তাআলা জেনাহের কারণে আগুন দ্বারা ধ্বংস করে ফেলেছেন। এজন্য প্রিয় ভাইরা, জেনাহের ধারের কাছেও কখনো যাবেন না।
জেনা করার দ্বারা এক নাম্বার ক্ষতি হলো আপনার সংসারের রিজিক কমে যাবে। আপনি যদি জেনাহের কাজ করেন তাহলে সংসারের বরকত কমে যাবে, সংসারে অভাব দেখা দিবে। যদিও আপনি অনেক টাকা পয়সা কামাই করবেন কিন্তু কোনো লাভ হবে না। আপনার সংসারে অভাব থাকবেই থাকবে, সংসারের মধ্যে অভাব চলে আসবে। এজন্য সাবধান, সংসারে যদি উন্নতি করতে চান জেনাহের কাছ থেকে আপনি বিরত থাকেন। দুই নাম্বার হলো অকাল মৃত্যু হবে, হঠাৎ আপনার মৃত্যু হয়ে যাবে। জেনা করার কারণে দুই নাম্বার ক্ষতি হলো হঠাৎ আপনার মৃত্যু হবে, তওবা পড়ার আপনি সময় পাবেন না, তওবা পড়ার আপনার সময় হবে না, ভাগ্যে সময় হবে না। এজন্য আপনি জেনাহের ধারের কাছেও যায়েন না। তিন নাম্বার হলো চেহারার নূর আপনার চলে যাবে। চেহারার মধ্যে যে একটা নূর থাকে, এই নূরটা আপনার নষ্ট হয়ে যাবে জেনা করার কারণে। আপনার চেহারার মধ্যে কোনো নূর থাকবে না। চার নাম্বার হলো আল্লাহ পাকের গজব আপনার উপর নেমে আসবে। যেমন টাইটানিক জাহাজের উপর আল্লাহর গজব নেমে এসেছিল। টাইটানিক জাহাজে যেহেতু জেনায়ের কাজ হইতেছিল, ওই মহিলাটা পুরুষদের সঙ্গে জেনা করত। আল্লাহ তাআলা এই জেনাহের কাজটা সহ্য করতে পারল না। এজন্য আমার আল্লাহ ওই টাইটানিক জাহাজকে নিমিষেই ধ্বংস করে ফেলল। জেনা এমন একটি মারাত্মক গুনাহ। এই টাইটানিক জাহাজে ওই মহিলাটা জেনা করার কারণে ওই টাইটানিক যাত্রীদের উপরে এরকম আযাব আল্লাহ তাআলা দিয়েছিলেন। এই টাইটানিক জাহাজ সাধারণ কোনো জাহাজ ছিল না, 882 ফুট লম্বা ছিল, কত বড় একটি জাহাজ ছিল। 1992 সাল 12 এপ্রিল আল্লাহ তাআলা এই জাহাজকে ধ্বংস করে দিলেন শুধুমাত্র দুইটা অপরাধের কারণে। এক নাম্বার হলো নিজেকে বড় মনে করার কারণে। জাহাজের মালিক যিনি তৈরি করেছেন সে বলেছিল এই জাহাজকে আমার আল্লাহ ধ্বংস করতে পারবে না, এবং এই জাহাজের মধ্যে জেনাহের কাজকর্ম হওয়ার কারণে আমার আল্লাহ তাআলা নিমিষেই এই জাহাজকে ধ্বংস করে দিয়েছে। আমাদের সমাজে যদি জেনাহের কাজ যদি চালু থাকে তাহলে শুনে রাখেন আমার আল্লাহ তাআলা এই সমাজটাকেও ধ্বংস করে দিবে, এই এলাকাতেও গজব আল্লাহ তাআলা ফালায়া দিতে পারে। কওমে লূত যারা জেনাহের কাজের মধ্যে সর্বদা লিপ্ত থাকত, আল্লাহ তাআলা আসমান থেকে আগুন ফালায়া দিয়ে ওই কওমে লূতদেরকে ধ্বংস করে ফেলেছেন। এজন্য প্রিয় ভাইরা, জেনাহের ধারের কাছেও যাবেন না।
সর্বপ্রকার জেনা থেকে বিরত থাকবেন, মোবাইলের জেনা থেকে বিরত থাকবেন, চোখের জেনা থেকে বিরত থাকবেন, হাতের জেনা থেকে বিরত থাকবেন, মনের কল্পনার জেনা থেকে বিরত থাকবেন। ইনশাআল্লাহ আপনার সংসারের মধ্যে আমার আল্লাহ বরকত দিবে। আর জেনাহের কাজের মধ্যে আপনি লিপ্ত থাকবেন, সংসারের মধ্যে কোনোদিন বরকত হবে না, বরং সংসারের মধ্যে অভাব লেগেই থাকবে, লেগেই থাকবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকটা বোঝার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।